ভারতকে বিশ্ব ক্রিকেট মঞ্চে শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছাতে যে কয়জনের নাম সামনে আসে, তাদের মধ্যে রোহিত শর্মা শীর্ষ তালিকায় থাকবে। হ্যাঁ, রোহিত শর্মা আমাদের হিটম্যান। আজকের যাত্রা তার জীবনের এক সরল অধ্যায় নিয়ে। একটা সাধারণ পরিবারে জন্ম নেওয়া সে ছেলেটি, যার হাতে একদিন ভারতীয় ক্রিকেটের পতাকা সবচেয়ে উঁচুতে ওড়াবে, তার নাম রোহিত গুরুনাথ শর্মা। জন্ম 1987 সালের 30 এপ্রিল নাগপুরে। পরিবার খুব ধনী ছিল না। তার বাবা ছিলেন ট্রান্সপোর্ট কোম্পানির একজন কেয়ারটেকার আর মা ছিলেন একজন গৃহিণী। জীবনের শুরুটা ছিল অভাব অনটনে ভরা। ছোট্ট রোহিতকে বড় করতে গিয়ে বাবা মায়ের কষ্ট ছিল চোখে পড়ার মতো। তবুও তাদের স্বপ্ন ছিল ছেলে একদিন বড় কিছু করবে। রোহিত ছোট থেকেই ক্রিকেটের প্রতি ভীষণ আগ্রহী ছিল, কিন্তু সমস্যা হলো তার পরিবারের পক্ষে ব্যাট বল কিনে দেওয়া কিংবা ক্রিকেট কোচিং করানো মোটেই সম্ভব ছিল না। তখন তার মামা এগিয়ে আসেন। মামা রোহিতকে ভর্তি করিয়ে দেন ক্রিকেট ক্যাম্পে। ছোট্ট ছেলেটি খুব দ্রুতই প্রমাণ করতে শুরু করে যে তার হাতে অদ্ভুত প্রতিভা আছে। শুরুতে তিনি ছিলেন একজন অফ স্পিন বোলার, কিন্তু ভাগ্যের খেলায় ব্যাট হাতে দাঁড়িয়ে এমন কিছু শট খেললেন যে সবাই অবাক হয়ে গেল। কোচও বুঝলেন এই ছেলেটির আসল ভবিষ্যৎ ব্যাটিংয়ে। তবে তার যাত্রা মোটেও সংমিশ্রণ ছিল না। স্থানীয় টুর্নামেন্টে কখনো কখনো ভালো খেলে নজর কাড়তেন, আবার কখনো ব্যর্থ হয়ে হতাশায় ভুগতেন। তবুও হাল ছাড়েননি। তার প্রতিভা চোখে পড়ে সিলেক্টরদের। ধীরে ধীরে সুযোগ আসে মুম্বাইয়ের দলে খেলার। ঘরোয়া ক্রিকেটে তার ব্যাটিং যেন ঝড় তুলতে শুরু করে। শান্ত স্বভাব, অথচ ব্যাট হাতে একেবারে বিস্ফোরক। 2006 সালে প্রথমবারের মতো তিনি ভারতীয় দলে ডাক পান। শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআইতে অভিষেক, কিন্তু সেই ম্যাচে তেমন কিছু করতে পারেননি। এরপর কয়েকটা বছর কেটে গেল। রোহিতকে বারবার সুযোগ দেওয়া হলো, কিন্তু তিনি নিজের আসল ক্ষমতা দেখাতে পারছিলেন না। সমালোচকেরা বলতে লাগল, রোহিত হয়তো প্রতিভাবান, কিন্তু ভারতীয় ক্রিকেটে জায়গা ধরে রাখার মতো ধারাবাহিকতা তার নেই। কিন্তু এই ছেলেটি জীবনে টার্নিং পয়েন্ট আসে 2013 সালে। মহেন্দ্র সিং ধোনি সিদ্ধান্ত নেন রোহিতকে ওপেনিংয়ে পাঠানো হবে, আর সেই সিদ্ধান্ত বদলে দিল রোহিতের পুরো কেরিয়ার। সেই বছরই অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমে তিনি তুললেন 209 রানের ঝড়ো ইনিংস। এটাই ছিল তার প্রথম ডাবল সেঞ্চুরি। পুরো ক্রিকেট দুনিয়া তাকিয়ে রইল এক নতুন হিটম্যানের দিকে। তারপর থেকে যেন একের পর এক রেকর্ড ভাঙা শুরু করলেন রোহিত শর্মা। তিন তিনবার ওডিআইতে ডবল সেঞ্চুরি, যা আর কোনো ক্রিকেটারের নেই। 2014 সালে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি তুললেন 226 রান, এখনও পর্যন্ত একদিনে ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। তার ব্যাটে শুধু রান নয়, ছিল ক্লাস আর স্টাইলের মিশেল। দর্শকরা তাকে ভালোবেসে ডাকতে শুরু করল হিটম্যান।
কিন্তু জীবন তো কেবল সাফল্যের গল্প নয়, ব্যর্থতাও ছিল তার সঙ্গে। বিশ্বকাপে 2007, 2011 দলে সুযোগ পেলেও কখনোই নিজেকে মেলে ধরতে পারেননি পুরোপুরি। অনেকেই ভাবছিলেন রোহিত হয়তো আর পারবেন না বড় কিছু করতে, কিন্তু তিনি প্রতিবার ঘুরে দাঁড়িয়েছেন নতুন করে। 2019 বিশ্বকাপে তার ব্যাট থেকে আসে পাঁচটি সেঞ্চুরি, যা ছিল বিশ্বকাপের ইতিহাসে এক আসরের সর্বোচ্চ। পুরো বিশ্ব মুগ্ধ হয়ে গিয়েছিল রোহিতের ধারাবাহিকতা দেখে। ভারত যদিও শিরোপা জিততে পারেনি, কিন্তু রোহিত হয়ে উঠলেন কোটি কোটি ভক্তের হৃদয়ের রাজা। এইভাবেই অভাব থেকে শুরু করা এক ছেলেটি আজ ভারতীয় ক্রিকেটের গর্বে পরিণত হল। তবে এই গল্প এখানেই শেষ নয়। রোহিতের জীবনে এখনও আছে আরও অনেক লড়াই, আরও অনেক চ্যালেঞ্জ এবং ভারতকে শ্রেষ্ঠত্বে পৌঁছানোর অদম্য দায়িত্ব। রোহিত শর্মা তখন শুধু একজন দুর্দান্ত ব্যাটসম্যান নন, ভারতীয় ক্রিকেটের জন্য ভরসার আরেক নাম। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অধ্যায় শুরু হয় যখন তাকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব পান তিনি। শুরুতে অনেকেই সন্দেহ করেছিল, এত শান্ত স্বভাবের মানুষ কি আদৌ বড় দলকে নেতৃত্ব দিতে পারবে? কিন্তু রোহিত তার কাজ দিয়ে প্রমাণ করে দিলেন, তিনি কেবল ব্যাট দিয়ে নয়, মাথা দিয়েও ম্যাচ জেতাতে পারেন। তার কৌশলী নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স একের পর এক শিরোপা জিতল। 2013, 2015, 2017, 2019, 20, পাঁচবার আইপিএল চ্যাম্পিয়ন হয়ে রোহিত হয়ে গেলেন টুর্নামেন্টের ইতিহাসে অন্যতম সফলতম অধিনায়ক। তার অধিনায়কত্বের ধরন ছিল ধোনির মতো শান্ত, কিন্তু তার ভিতরে ছিল শিকারির চোখ। কখন কোথায় কাকে ব্যবহার করতে হবে, সেটা তিনি খুব ভালো জানতেন। আর মাঠে দাঁড়িয়ে যখন ব্যাট হাতে ঝড় তুলতেন, তখন প্রতিপক্ষের কোনো কৌশলই তাকে থামাতে পারত না। শুধু আইপিএল নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি ধীরে ধীরে নেতৃত্বের আসনে উঠে এলেন। যখন বিরাট কোহলি নেতৃত্ব থেকে সরে দাঁড়ালেন, তখন ভারতীয় দলের দায়িত্ব নিলেন রোহিত শর্মা। তার হাতে এখন ভারতের সীমিত ও টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ। তবে এই যাত্রা কখনোই সহজ ছিল না। চোট তাকে বারবার আঘাত করেছে। কখনো হ্যামস্ট্রিং, কখনো হাঁটুর সমস্যা, এসব তাকে দীর্ঘ সময় মাঠের বাইরে রেখেছে। কিন্তু প্রতিবারই তিনি ফিরে এসেছেন আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে, যেন ক্রিকেট তাকে নতুন করে ডাকে, আর তিনি সেই ডাকে সাড়া দিয়ে জ্বলে ওঠেন। তার ব্যক্তিগত জীবনও ক্রিকেট ভক্তদের কাছে অনুপ্রেরণা। 2015 সালে রোহিত বিবাহ করেন ঋতিকা সাচদেহকে, যিনি তার দীর্ঘদিনের বন্ধু এবং সাপোর্ট সিস্টেম। রোহিত যখন হতাশায় ভুগতেন, বারবার ব্যর্থ হতেন, তখন ঋতিকাই তাকে সাহস দিতেন। তাদের একটি কন্যা সন্তানও আছে, সময়রা। রোহিত যখন মাঠে থাকেন, তখন স্ট্যান্ডে ছোট্ট সময়রার হাসি আর ঋতিকার করতালি তার অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। এখনকার রোহিত শর্মা কেবল একজন দুর্দান্ত ব্যাটসম্যান নন, ভারতীয় ক্রিকেটের ভরসার আরেক নাম।
রোহিতের গল্পটা যেন এক মহাকাব্য। একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে অজস্র সংগ্রাম পেরিয়ে, বারবার সমালোচনার জবাব দিয়ে একসময় নিজের দেশের হিরোতে পরিণত হওয়ার গল্প। আর আজ তিনি কেবল ভারতের নয়, গোটা ক্রিকেট বিশ্বের এক অনন্য আইকন। তার জীবন যেন আমাদের শেখায়, প্রতিভা থাকলে তা একদিন না একদিন আলো ছড়াবেই। কিন্তু সেই প্রতিভাকে বড় করার জন্য দরকার অধ্যবসায়, দরকার দৃঢ়তা, আর দরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আর রোহিত শর্মা তার জীবনের প্রতিটি ইনিংসে সেই কথাই প্রমাণ করে গেছেন। এইভাবেই রোহিত শর্মা, আমাদের হিটম্যান, ক্রিকেট দুনিয়ার এক অমর কিংবদন্তি হয়ে থাকবেন, যার গল্প আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে, নতুন স্বপ্ন দেখাবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জানি আপনারা ভদ্রলোক, তো হাতের কাজগুলো সেরে নিন, লাইক সাবস্ক্রাইব করুন। কি যে করেন না আপনারা! আচ্ছা, আজকের জন্য বিদায়, পরের ভিডিওতে কথা হবে।